লা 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 লা।
নমস্কার, ধন্যবাদ। Welcome back to my YouTube channel Shree Barman and welcome to my new vlog. Shri চ্যানেলত সবাইকে জানাং অনেক অনেক স্বাগত। প্রায় এক বছর পরে, মানে 365 দিন পরে আসি গেল সেই দিনটা, মানে অষ্টমী স্নান। আমা ওটেই যাবার লাগছি, মানে আমা ফাইনালি যাবার লাগছি অষ্টমী স্নানত। তো সবাই আগতে গেছে আর আমা পাছিলত, মানে অল্প দেরি হইল, তার জন্য এলা লেট হয়ে গেছে। এলা যাবার লাগছি, এই যে দাদা নিয়ে যাবার লাগছে আমাক। এখান বাইকত চারজন, ভাবা যায়, পুলিশ দেখিলে ধরি নিবে, এখন পুলিশ নাই, তো তার জন্য আমা যাবার লাগছি। মানে যেটে মেলা হয় ওটে পর্যন্ত যাম না, মানে বৌদি হর আগত গেছে, তো উমার নাগাল ধরিবার জন্যই বাইকত চড়ি।
তো ওই যে সামনে দেখা যাবার লাগছে বৌদি কাকিহর হাঁটি যাবার লাগছে, সবাই আছে ওটে। তো আমা ওলা নামিমু।
হাঁটি যাবা? হাঁটি যামু, হাঁটি। লাই মাসিতে হাঁটি যামু। যাও, ওই যে গেল। এলা আমা হাঁটি হাঁটি যামু।
তার জন্য তো ইমার দেরি।
এই যে দেখো আমার সঙ্গী সাথীগণ, সবাই যাবার লাগছি।
ওহে কি করিলে বলো পাইব তোমারে।
তো চলো একেবারে দেখা হবার লাগছে যেটে মানে অষ্টমী স্নান, ওটে যায় দেখা হবার লাগছে।
A few moments later.
এই যে আমা পৌঁছে গেলি, আর আমার গাও হয় নাই বাড়ি, আর আমা তো গাও ধুয়ে আছি, তার জন্য মা হর এলা গাও ধুবার গেল, আর আমা এটে মা হরের জন্য দাঁড়িয়ে আছি।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না।
আমা তো বাড়িতে গাও ধুয়ে আছি, আমারে ভালো হয়েছে, আর মা হর তো এটে ধইল। সকালে আকাশটা এমন করছে, মনে হয় গরমের দিনও তো সেই ঠান্ডার দিনটা আরো ফিরে আসিল। তো এলাতেও রোদ দিবা ধরছে, এলা যায় যায় গাও ধোবে তার তার ভালো হবে, অত ঠান্ডা লাগিবে না। সকালে যায় যায় গাও ধোছে তার তার তো অনেক ঠান্ডা লাগছে। আর আমা তো বাড়িতে গাও ধুয়ে আছি। তো চলো মার গাও ধোয়া কমপ্লিট, আর এলা যামু ঠাকুর প্রণাম করিবার।
নদীর পাড়ত যে অষ্টমী স্নানটা হয় সেটা তো তোমাক দেখাইলুম, চলো এলা তোমাক দেখাইম মাঠের মেলাটা। তো এই যে ফাইনালি আসি গেলি মেলা বাড়ি, আর যেই জায়গাত মেলাটা হবার লাগছে ওই জায়গাটার নাম সংকোশ।
মেলায় আগত সমস্ত মানুষকে আমরা মা লক্ষ্মী ইমিটেশন সেন্টারের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা। সকল মা বোনেদের জানাই সুস্বাগত।
কাজল 10 টাকা ও 20 টাকা।
দামাদামি নেই।
তো মাঠের মেলাটা তো তোমাক দেখাইলুম, আরও রাতি আসিমু, তো সেলা আরও দেখির পাবেন। তো ওই যে কথায় আছে না, মানসির রোদও চার, ঝড়িও চার, ঠান্ডাও চার। তো আমার এলা রোদ চার হইছে, তার জন্য আমার এলা বাড়ি যাবার লাগছে। প্রত্যেক বছর অষ্টমী স্নানত আমা সংকোশ যাই, আর একবার অষ্টমী স্নানত আমা গদাধর গেইছি, মানে মোর ঠাকুরদা মরছে, পিণ্ড দিবার গেইছে বাবা, তো বাবার সাথে আমা সবাই গেইছি। তারপরে ওটে একটা ছোট নদী আছে, মানে সংকোশ নদীর মতো বড় না হয়, জল গেলা একদম কাদো কাদো, মানে নদীটাত নামিলে মনে হয় যে গাও যদি ধোই তাহলে কাদো নুটিবে, কিন্তু আসলে কাদো নুটে না। আর সবাই ওই নদীটাতে যার যার মানসিক থাকে তাই তাই লবণ ঢালি দিবার লাগছে, আর ওইটাতে গাও ধোবার লাগছে। আর ওই ছোট নদীটাত মনে হয় গাও ধুইলে, মানে ডুবিয়ে যদি গাও ধোই ওই ছোট নদীটাত, একদম চুলি গেলা মানে পাকিবে। তো ওই নদীটাত আসলেই গাও ধুইলে চুলি টুলি কিছু পাকে না। ওইটাতে গাও ঠাও ধোয়া মানসি পিণ্ড দেয়, পূজা দেয় ওটে। তো আমা গেইছি মানে ভোর ভোর টাইমে, সকালে মানে ভোর ভোর টাইমে গাও ধুইছি, তারপরে বাবা পিণ্ড দিছে, আমা মেলা ঘুরছি। আর ঠাকুর থাকে না, অনেকগুলা ঠাকুর থাকে জাগ্রত, সব ঠাকুরই তো জাগ্রত, তাও কোনোগুলা ঠাকুর বেশি জাগ্রত থাকে। আর ওই নদীটাও অনেক জাগ্রত, সব নদী জাগ্রত থাকে, কিন্তু ওই নদীটা বেশি জাগ্রত, তার জন্য ওঠে সবাই যায়। ওই মেলাটাতে আমা গেইছি, মানে এমন ভিড় হয় মেলাটাত, পা রাখির জায়গা নয় না। তো ভিডিওটা এঠে এন্ড করির লাগছুং। সবাই ভালো নবেন, সুস্থ নবেন। চলো আজিকার নামে টাটা, বাই বাই।